আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে আমি চলে আসলাম আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে রসুন সংরক্ষণ করবেন কি ধরনের রসুন, রসুনটা সংরক্ষণ করবেন কি ধরনের রসুন। যেহেতু এখন তো বাজারে দাম নেই, কারণ হচ্ছে রসুনটা আপনার হচ্ছে তিন হাজার তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার টাকা যদি মন হয় তাহলে আপনার হচ্ছে লাভ হবে। আর রসুন তুলে আপনার বাজারে নিয়ে যেয়ে যদি পনেরোশো থেকে দু হাজার টাকা বেচেন তা আপনাদের লাভ হবে না। তো কার তার কারণে বলছি দর্শক বন্ধু, ছেড়ে যাবেন না, রসুনটা সংরক্ষণ করে রাখবেন। আর কি ধরনের রসুন সংরক্ষণ করলে আপনার রসুনটা ভালো থাকবে, সুন্দর থাকবে, টাইট থাকবে, একবারে সারা বছর রেখে আপনি বেচতে পারবেন। তা আসুন দর্শক বন্ধু, কথা না বলে শুরু করি। এই যে দেখতে পাচ্ছেন এই রসুনগুলো, মাশাল্লাহ কত সাইজ দেখেন, যে সাইজ হয়েছে রসুনের। এগুলো সব দেশি রসুন, যে দেশি রসুন এত সাইজ হবে। তো দর্শক বন্ধু, আপনারা যে রসুনগুলো দেখছেন দেখছেন এই ধরনের রসুন তুলে ফেলবেন। আরও দেখাই আপনাদের কি রসুন তুলবেন। এই যে এখানে আসেন, এই যে এখানে তোলা হচ্ছে, এই যে মাজা লুসপুসি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, মাজা লুসপুসি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাজা লুসপুসি, মাজা লুসপুসি না হলে রসুনগুলো তুলবেন না। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, আমি এই যে এখানে তুলছি, এই যে এই যে মাজা লুসপুসি হয়ে গেছে, এই রসুনগুলো তুলবেন। তো দর্শক বন্ধু, আমার ভিডিও যদি লাইক দিয়েন, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। যেহেতু রোজা থেকে ভিডিওটা করছি, তো বেশি কথা বাড়াচ্ছি না। আসসালামু আলাইকুম। দেখ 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 এদিকটা কি বড়।